প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিডি টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব এসএসসি তৃতীয় অধ্যায় প্রথম অংশের সংখ্যা পদ্ধতি পার্ট 3। এই অধ্যায়ে আমরা বাইনারি গণিত, বাইনারি যোগ, বাইনারি বিয়োগ সম্পর্কে শিখব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমে আমরা দেখব বাইনারি যোগ। দশমিক যোগের মতো বাইনারিও যোগ করা যায়। বাইনারি যোগ করার জন্য নিচের টেবিল অনুসরণ করতে হয়। আমি আবারও বলি, নিচের টেবিলটি যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা সহজেই বাইনারি যোগ করতে পারবো। বাইনারি যোগের ক্ষেত্রে 0 যোগ 0 সমান 0 হবে, 1 যোগ 0 সমান 1 হবে, 0 যোগ 1 সমান 1 হবে এবং দুইটি এককে যদি আমরা যোগ করি তাহলে হবে 10। সুতরাং ভাগফল হবে 0 এবং হাতে পরিপূরক হিসেবে 1 থাকবে, যাকে আমরা ক্যারি হিসেবে গণনা করব। digital electronics এর প্রায় প্রতিটি ইলেকট্রনিক যন্ত্রই এই বাইনারি যোগ ব্যবহার করে থাকে। এই যোগ পর্যায়ক্রমে বিয়োগ, গুণ, ভাগ করতে সাহায্য করবে। আমরা একটি বাইনারি যোগ করে দেখব। তোমরা ভালো করে টেবিলটি মনে রাখবে। যদি টেবিলটি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য বাইনারি যোগ বিয়োগ করা খুব সহজ হবে। মনে করি 1 1 0 0 1 0 1-এর সাথে 1 0 1 0 1 0 1 যোগ করতে হবে। তাহলে যদি আমরা সংখ্যাটিকে পর্যায়ক্রমে সাজাই, সাজানোর পরে আমরা দেখব আগে ডান দিক থেকে হিসাব করব। আমরা আগে দেখেছি 1 যোগ 1 সমান হয় হচ্ছে 0, হাতে থাকে ক্যারি 1, আবার 0 0 যোগ করলে হয় 0। এখন আমাদের ক্যারিটা এখানে বসাই দেব। আবার অনুরূপভাবে 1 যোগ 1 ভাগফল হবে 0, হাতে থাকবে ক্যারি 1, আবার 0 যোগ 0 যোগ 0 ক্যারি যোগ 0 যোগ 1 মান হবে 1, আবার 0 যোগ 1 সমান 1, 1 যোগ 0 সমান 1 এবং 1 যোগ 1 সমান 0 ক্যারি বসবে। ক্যারি সামনে যদি বসাই তাহলে আমাদের সংখ্যাটি মান হবে 1 0 1 1 1 0 1 0। আশা করি বুঝতে পারছো। উপরের টেবিল অনুযায়ী 1 যোগ 1 সমান 0, হাতে থাকে ক্যারি 1। পরবর্তীতে ওই ভাগফলের সঙ্গে যদি আমরা ক্যারি 1 যোগ করি তাহলে পাওয়া যাবে 1। এভাবে তোমরা বাইনারি সংখ্যার যোগ সহজেই করতে পারবে বলে আশা রাখি। এখানে যোগফল হবে 1 0 1 1 1 0 1 0। এখন আমরা আরও কিছু বাইনারি যোগ দেখব। দুইটি হেক্সাডেসিমেল নাম্বার যোগ করে যোগফল হেক্সাডেসিমেলে প্রকাশ করো। মনে করি সংখ্যা দুইটি ABC 16 DEF 16। এখানে আমি আমার ইচ্ছা মতো একটি নাম্বার নিয়েছি, তোমরাও নাম্বার নিতে পারো।
তাহলে এ বি সির হেক্সাডেসিমেল সংখ্যা, আমরা হেক্সাডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর দেখে এসেছি। প্রতিটি নিজস্ব মানের পরিবর্তিতে আমরা সমতুল্য বাইনারি নাম্বার নিয়ে ওই বাইনারি সংখ্যাগুলোকে আবার আমরা যোগ করে ওই যোগফলকে আবার আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করেছি। পূর্বের মতো আমরা টেবিল থেকে যা দেখেছি সেইভাবে যদি আমরা যোগ করি তাহলে 0 যোগ 1 সমান 1, 0 যোগ 1 সমান 1, 1 ও 1-এর যোগফল হয় হচ্ছে 0, হাতে থাকে ক্যারি 1। আবার 1 যোগ 1 সমান 0, যেহেতু হাতে ক্যারি 1 আছে ওই শূন্যর সাথে আবার আমরা ক্যারি 1 যোগ করব, তাহলে ভাগফল হবে 1। অনুরূপভাবে আমরা হাতে যেহেতু ক্যারি 1 আছে তাহলে কি হবে, 1 যোগ 0 মান হবে 1, এবং সঙ্গে হাতে ক্যারি 1 যদি আমরা যোগ করি তাহলে আবার সেই সংখ্যাটির মান হবে 0। অনুরূপভাবে 1 যোগ 1 যদি যোগ করি তাহলে হবে 10, 10-এর সাথে যদি আমরা 0, 0-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে হবে 1, হাতে ক্যারি 1 আছে, তাহলে যদি আমরা 1 যোগ 0 করি তাহলে ভাগফল হবে 1, একের সাথে আবার যদি আমরা ক্যারি 1 যোগ করি তাহলে ভাগফল হবে 0। এইভাবে আমরা প্রতিটি সংখ্যা যদি যোগ করি টেবিলের মতো করে তাহলে আমাদের অতিরিক্ত ক্যারি থাকবে একটি 1। এখন যদি আমরা এই সংখ্যাটিকে ডান দিক থেকে হিসেব করি, ডান দিক থেকে আমরা বাইনারি মান হিসেব করি তাহলে 1 0 1 1-এর জন্য একটি মান হবে, আবার 1 0 1 0-এর মান একটা হবে, আবার এখানে যদি আমরা 4 বিট হিসেব করি 1 0 0 0 একটা মান হবে এবং সামনে থাকবে 1। এখন আমরা যদি এটাকে সুন্দরভাবে সাজাই তাহলে দেখতে পাচ্ছি এখানে একটা 1 0 1 1, আবার 1 0 1 0, আবার 1 0 0 0 1। যেহেতু একটি সিঙ্গেল ডিজিট, একে পূর্ণ করার জন্য আমাদের সামনে তিনটি শূন্য দিতে হবে। এখন আমরা একটি যোগ দেখব, দুইটি, এটি একটু জটিল। এই যোগের মাধ্যমে হেক্সাডেসিমাল ও অক্টাল সংখ্যার ভগ্নাংশ করে দেখাবো। একটি মনোযোগ দিয়ে লক্ষ্য করো তাহলে দেখি, তাহলে বুঝতে পারবে। মনে করি 9f dot radix আমরা বসাই C6 একটি হেক্সাডেসিমাল সংখ্যা ও 277.36 একটি অক্টাল সংখ্যা। এই সংখ্যা দুটিকে যোগ করে হেক্সাডেসিমাল ও অক্টাল সংখ্যায় ফলাফল প্রকাশ করব। তাহলে আমরা প্রথমে হেক্সাডেসিমাল সংখ্যাটিকে সমতুল্য বাইনারি সংখ্যা ভাগ করে নিয়েছি এবং অক্টাল সংখ্যাটিকে সমতুল্য 3 বিট আকারে ভাগ করে নিয়েছি এবং মাঝখানে রেডিক্স পয়েন্টকে সঠিকভাবে রেখে দিয়েছি। এখন যদি আমরা এই সংখ্যাটিকে যোগ করি, যোগফল দুইটার যোগফলই সমান হবে। দুইটার যোগফল সমান যোগফলকে হেক্সাডেসিমাল সংখ্যার জন্য আমরা 4 বিট আকারে ভাগ করে নিব এবং অক্টাল সংখ্যার জন্য আমরা 3 বিট আকারে বাইনারি সংখ্যাটাকে ভাগ করে নিব। তাহলে যে সংখ্যাটি পাওয়া যাবে ওই সংখ্যাটি হবে হচ্ছে প্রদত্ত সংখ্যার ফলাফল। মনোযোগ সহকারে লক্ষ্য করলে দেখবে যে সকল যোগের নিয়ম এক।
আগের পার্টগুলো যদি ভালোভাবে দেখে থাকো তাহলে কনসেপ্ট ক্লিয়ার থাকবে। দশমিকের আগে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বাম দিক থেকে হিসেব করতে হয় এবং ভগ্নাংশের ক্ষেত্রে ডান দিক থেকে হিসেব করতে হয়। আমরা পূর্বেই দেখেছি হেক্সাডেসিমেল 4 বিট ধরে হিসাব করতে হয় এবং অক্টাল সংখ্যাকে 3 বিট ধরে হিসাব করতে হয়। এখানেই তাই করা হয়েছে। digital electronics এ বাইনারি যোগের মাধ্যমে মূলত বেশিরভাগ কাজ করা থাকে, কারণ এই যোগের মাধ্যমে বিয়োগ, গুণ, ভাগ করা যায়। বারবার যোগ করার মাধ্যমে বাইনারিতে গুণ করা বলে, বারবার বিয়োগ করাকে বাইনারিতে ভাগ করা বলে। আবার বাইনারিতে পূরক পদ্ধতি যোগের মাধ্যমেই বিয়োগ করতে হয়। সুতরাং যোগ ভালোভাবে শিখতে পারলে বাকিগুলো সহজেই করা সম্ভব। এখন আমরা একটু বাইনারি বিয়োগ দেখি। বাইনারি বিয়োগ যোগের মধ্যে বাইনারি বিয়োগে আমরা যদি টেবিলটি মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই বাইনারি বিয়োগ করতে পারবো। বাইনারি বিয়োগের নিয়ম হচ্ছে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়, 0 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, হাতে পরিপূরক 1 থাকবে যাকে ক্যারি বলে, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। যোগের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে 0 থেকে 0 যোগ করলে 0 হয়, 1 থেকে 0 যোগ করলে 1 হয়, 0 থেকে 1 যোগ করলেও 1 হয়, 1 থেকে 1 যোগ করলে 0 হয়, হাতে ক্যারি 1 থাকে। এখানে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে 0 থেকে 1 বিয়োগ করলে আমাদের ভাগফল হবে, সরি বিয়োগফল হবে 0, হাতে ক্যারি 1 থাকবে। আমরা দশমিকে বিয়োগের নিয়ম অনুযায়ী জানি যে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা বিয়োগ করলে হাতে 1 রাখতে হয়, 1 ধার করে নিতে হয়। বাইনারি বিয়োগেও তাই রাখতে হয়। সাধারণ কম্পিউটারে দশমিকের এই নিয়ম বিয়োগ করা যায় না, তাই পরিপূরক বের করে যোগের মাধ্যমে বিয়োগ করতে হয়। বিষয়টা একটু জটিল। আমরা পরবর্তী ভিডিওতে একের পরিপূরক 1s complement ও দুইয়ের পরিপূরক 2s complement বের করে দেখব এবং দুইয়ের পরিপূরক ব্যবহার করে যোগের মাধ্যমে কিভাবে বিয়োগ করতে হয় তারও বিস্তারিত উদাহরণ সহ দেখব। বাইনারি গুণের ক্ষেত্রে আমরা যে টেবিলটি অনুসরণ করব সেটি হচ্ছে 0 গুণন 0 ফলাফল হবে 0, 1 গুণন 0 ফলাফল 0, 0 গুণন 1 ফলাফল 0, 1 গুণন 1 ফলাফল 1। বাইনারি ভাগের ক্ষেত্রে দশমিকের মতো বাইনারিতেও ভাগের নিয়ম একই হলেও 0 দিয়ে ভাগ করাকে অর্থহীন সংখ্যা হিসেবে ধরা হয়। গুণের মতো বাইনারি ভাগের ব্যবহার হয় না বললেই চলে, কারণ বারবার বিয়োগ করাকেই বাইনারিতে ভাগ বলে। ভাগের ক্ষেত্রে বাইনারিতে চারটি অবস্থা বিদ্যমান: 0 ভাগ 0 অর্থহীন, 1 ভাগ 0 অর্থহীন, 0 ভাগ 1 সমান 0, 1 ভাগ 1 ইকুয়াল টু 1। পরবর্তী ভিডিওতে আমরা সাইন নাম্বার, প্রকৃত মান, একের পরিপূরক বা 1s complement, 2 এর পরিপূরক 2s complement সংখ্যা নির্ণয় শিখব। আশা করি সাথেই থাকবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার দিয়ে বন্ধুদের জানিয়ে দিবে যেন তারা উপকৃত হতে পারে। এই পাঠ সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।